আছে সাতটি। এবং আমরা বিভিন্ন কোরআনুল কারীমের বিভিন্ন সময় কেন্দ্রিক যেই বিশ্লেষণ সে তার আলোকে বলতে পারি যে পৃথিবীতে এই সময়ের মাত্রা মোট সাতটি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে এই যে তিবাক শব্দটা ব্যবহার করেছেন, এটা আসলে সময়ের আপেক্ষিকতা, সময়ের মাত্রা ব্যবহার করেছেন। প্রথম আসমানের সময়ের মাত্রা একরকম, দ্বিতীয় আসমানের সময়ের মাত্রা একরকম, তৃতীয় আসমানের সময়ের মাত্রা একরকম। এভাবে সাতটা মাত্রা আল্লাহ রাব্বুল আলামিন সময়ের তৈরি করেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন যে অনেক মানুষ আছে যারা সময়কে গালি দেয়, কিন্তু আসলে আমিই তো সময়। আল্লাহ রাব্বুল আলামিন নিজেকে দাহার বলেছেন, নিজেকেই সময় বলেছেন। এজন্য সময়কে গালি দেয়া যায় না। প্রিয় ভাই ও বোনেরা, এই সাতটি আয়াত এত গুরুত্বপূর্ণ, এই সাতটি আয়াত সাতটি সময়ের মাত্রা ভেদ করে। নামাজের ভিতরে যখন একজন ব্যক্তি সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে, একটা আয়াত যখন তেলাওয়াত করে সে একটি সময়ের মাত্রা ভেদ করে, দ্বিতীয় আয়াত যখন তেলাওয়াত করে দ্বিতীয় মাত্রা ভেদ করে, তৃতীয় আয়াত যখন তেলাওয়াত করে তৃতীয় মাত্রা ভেদ করে, চতুর্থ আয়াত যখন তেলাওয়াত করে চতুর্থ মাত্রা ভেদ করে। এভাবে সপ্তম আয়াত যখন সে শেষ করে তখন এক আসমান দুই আসমান ভেদ করে সপ্তম আসমান ভেদ করে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তার দিদার হয়ে যায়। এজন্য বলা হয় as-সালাতু মি'রাজুল মুমিনিন, সালাত হচ্ছে মুমিন বান্দাদের মেরাজ। সাতটি আয়াত এজন্য আমরা থেমে থেমে পড়ি, প্রতিটা আয়াত থেমে থেমে আমরা তেলাওয়াত করি। কেন? আমরা মাত্রা ভেদ করে করে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমাদের দিদার হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের অতি কাছাকাছি চলে যায় এবং আমরা কোরআনুল কারীমের তেলাওয়াত করি, আল্লাহর সাথে কথোপকথন করি এবং নামাজের ভিতরে আমরা সেই স্বাদ অনুভব করি। এজন্য সূরাতুল ফাতিহা যখন আমরা তেলাওয়াত করি এই কথাগুলো আমরা মনে রাখবো যে আমি যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি চিন্তা করব আমি এক আসমান একটা সময়ের মাত্রা ভেদ করলাম। আর রহমানির রহিম, আমি সময়ের দ্বিতীয় মাত্রা ভেদ করলাম। মালিকি ইয়াউমিদ্দিন, এভাবে তেলাওয়াত করতে করতে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যখন আমি তেলাওয়াত করব সপ্তম আয়াত, আমি পৃথিবীর সপ্তম সময়ের মাত্রা ভেদ করে আল্লাহ রাব্বুল আলামিনের অতি কাছাকাছি চলে যাব এবং যখন সিজদায় যাব আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে আমার সিজদা পড়বে। সুবহানাল্লাহ।
প্রিয় ভাই ও বোনেরা, সূরাতুল ফাতিহা নিয়ে আলোচনা করতে গেলে আসলে অনেক সময়ের ব্যাপার, আমরা মেন মেন কিছু কথা বলেই আমাদের আলোচনার ইতি টানব। সূরাতুল ফাতিহার একটি আলাদা নাম আমরা আমরা আলোচনা করতে চাই, সেটা হচ্ছে সূরাতুশ শেফা। সূরাতুল ফাতিহার অনেকগুলো নাম আছে। ইবনে কাসিরের ভিতরে প্রায় বান্নটি নাম সূরাতুল ফাতিহার উল্লেখ করা হয়েছে। অন্যান্য কিতাবেও বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম উল্লেখ করা হয়েছে। তার ভিতরে একটি নাম সূরাতুশ শেফা, অর্থ নিরাময়ের সূরা। এই সূরাটি তেলাওয়াত করলে নিরাময় হয়, রোগ থেকে মুক্তি হয়। এই সূরাটি তেলাওয়াত করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে রোগ মুক্তি লাভ করা যায়। হাদিসের ভিতরে তিরমিজি শরীফের একটি হাদিসে এসেছে, প্রিয় নবীর কিছু সাহাবী একটা জায়গায় তাঁবু গাড়লেন, পাশেই একটা পল্লী ছিল, সেই গোত্রের প্রধান যে তাকে সাপে কাটলো। তারা বিভিন্ন ওজাকে এনে ঝাড়ফুঁক করালো, কিন্তু কোনো কাজ হলো না। সর্বশেষ তারা এই শিবিরকে দেখে, তাদের আমল আখলাক দেখে সাহাবীদের এই কাফেলার কাছে এসে তাদের কাছে জিজ্ঞাসা করলো যে আমাদের সর্দারকে সাপে কেটেছে, আপনারা কি কোনো সাহায্য করতে পারেন কিনা? তখন একজন সাহাবী বললেন যে আমি পারবো। তিনি বললেন যে তাহলে আসেন আমাদের সাথে। তিনি আসলেন এবং সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে সেই সাপে কাটা ব্যক্তিকে ফুঁক দিলেন এবং তিনি আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে তিনি সুস্থ হয়ে গেলেন। একশোটি ভেড়া তাকে উপহার দেয়া হলো। তিনি সেগুলা নিয়ে মদিনাতে ফিরে আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অন্যান্য সাহাবীরা বিচার দায়ের করলেন যে এইভাবে সে ঝাড়ফুঁক করে একশোটা ভেড়া নিয়ে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এটা তো জায়েজ, তুমি কি সবই নিজে খেয়ে ফেলছো না আরো কিছু আছে, থাকলে আমাকেও কিছু দিও। প্রিয় ভাইরা, তাহলে তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সাহাবীকে ডাকলেন এবং বললেন তুমি কি পড়ে ফু দিলা যে সাপে কাটা ব্যক্তি সুস্থ হয়ে গেল? তখন আল্লাহ নবীর প্রিয় সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় কিছু পড়ি নাই, সূরাতুল ফাতিহা পড়ে আমি ফু দিয়েছি, সেই ব্যক্তি সুস্থ হয়ে গিয়েছে। তার মানে সূরাতুল ফাতিহা আমাদের জন্য শেফা। আমরা এই সূরাটি পড়ে পড়ে আমরা নিজেরা ঝাড়ফুঁক করতে পারি, আমাদের সন্তান তাদেরকে আমরা ঝাড়ফুঁক করাতে পারি। এই সূরাটি হচ্ছে শেফা। আমরা পানির ভিতরে ফুঁক দিয়ে আমরা সেই পানি খেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমার ঈমান যত মজবুত থাকবে, আমার বিশ্বাস যত অটুট থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই পরিমাণ শেফা আমাকে আমাদেরকে দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। প্রথম আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম। কেউ কেউ বলেছেন এটা সূরাতুল ফাতিহার একটি আয়াত, আবার অধিকাংশ বলেছেন যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এটাই সূরাতুল ফাতিহার প্রথম আয়াত, এবং আমরাও নামাজের ভিতরে সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকেই জোরে তেলাওয়াতটা শুরু করি। এজন্য আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এটাকেই প্রথম আয়াত ধরা হয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলহামদু হামিদা ইয়াহমাদু, সমস্ত প্রশংসা। এখানে হামদ শব্দের অর্থ প্রশংসা করলে আসলে আরবির এই শব্দের হক বাংলায় আদায় হয় না। বাংলায় অসংখ্য শব্দ দিয়েও আরবির এই একটা শব্দের ওজন পরিমাণ যাওয়া সম্ভব নয়। আসলে এখানে হবে আলহামদু আস-সানাউ ওয়াশ-শুকরু লিল্লাহ, সমস্ত প্রশংসা এবং সমস্ত শুকর, সমস্ত কৃতজ্ঞতা আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি রব্বুল আলামিন, জগৎ সমূহের রব। জগৎ অনেক আছে, সৌরজগৎ একটা জগৎ, পরকাল একটা জগৎ, ইহকাল একটা জগৎ, এভাবে কবরের একটা জগৎ আছে, বারজাখ একটা জগৎ, এভাবে অসংখ্য জগৎ আছে। এরকম সৌরজগতের মতো হাজার হাজার লক্ষ লক্ষ জগৎ আল্লাহ রাব্বুল আলামিন এই মহাশূন্যে তৈরি করে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সব কিছুর রব আমি আল্লাহ। আল্লাহ তাআলা এখানে তার একটি গুণবাচক নাম রব ব্যবহার করেছেন। রব শব্দের অনেকগুলো অর্থ রয়েছে, আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ জানার চেষ্টা করব। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রশংসা শুধুমাত্র আল্লাহর জন্য। পৃথিবীতে মানুষও প্রশংসা পেতে পারে, তবে সেটার একটি গণ্ডি আছে। যেই প্রশংসা আল্লাহর জন্য খাস, ওই প্রশংসা মানুষকে করা জায়েজ নেই। যেমন মনে করেন একজন ডাক্তার, তিনি চিকিৎসা করলো আমার মাকে, আমার বাবাকে। চিকিৎসা করার পরে আমার মা এবং বাবা অথবা বাবা সুস্থ হয়ে গেল। এখন আমি এখানে প্রশংসা করব কার? প্রশংসা আল্লাহর, মূলত আল্লাহর প্রশংসা। কিন্তু ডাক্তার কেমন প্রশংসা পাবে যে তিনি ভালো ট্রিটমেন্ট করছে, এটা। কিন্তু ডাক্তারকে যদি আমি গিয়ে বলি যে আপনার জন্য আমার বাবা বেঁচে গেছে, আপনি চিকিৎসা না করাইলে আমার মা মারা যাইত, এইভাবে যদি প্রশংসা করি যে এই প্রশংসাটা আল্লাহর জন্য খাস, ওই প্রশংসাটা অন্য কারোর জন্যই করা জায়েজ নেই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক্তারকে একটি ক্ষমতা দিয়েছে, তাকে একটা শিক্ষা দিয়েছে, যার কারণে তিনি চিকিৎসা করতে পারছেন। এটা মূলত এই শুকরিয়া, এই কৃতজ্ঞতা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, এবং তাকে যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন এজন্য তাকে একটা ধন্যবাদ আমাদের দিতে হবে। প্রিয় ভাইরা, তাহলে মূল প্রশংসার দাবিদার আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা তার পরিচয় দিতে গিয়ে বলছেন আর রহমানির রহিম, আমি হচ্ছি করুণাময় এবং আমি হচ্ছি দয়াময়। আল্লাহ তাআলা একই মাদ্দার দুইটি শব্দ ব্যবহার করেছেন, রহমান এবং রহিম। দুইটি শব্দেরই মাদ্দা অর্থ মূল ধাতু, মূল বর্ণ হচ্ছে র হা মিম।
তাহলে একই শব্দ কেন দ্বিতীয়বার দুইবার ব্যবহার করা হলো? আর রহমান এমন দয়াময় যেটা দুনিয়ার সাথে রিলেটেড, আখিরাতের সাথেও রিলেটেড। দুনিয়াতে একজন মানুষ সে যদি ইমানদার হয়, আল্লাহ তাআলা তার উপরেও করুণা করে, রহম করে। আবার আখিরাতের ময়দানেও আল্লাহ তাআলা রহমত করবেন শুধুমাত্র যিনি ইমানদার তার উপরে। তাহলে এই রহমতটা থাকবে দুনিয়ার সাথে খাস, আর আখিরাতে থাকবে শুধুমাত্র যে ইমানদার তার জন্য খাস। আখিরাতে কোনো কাফের, কোনো মুশরিক, কোনো মুনাফিকের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের রহম থাকবে না। এজন্য রহমান এটা দুনিয়া এবং আখিরাত উভয় জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য রহমান, আর যারা কাফের মুশরিক তাদের জন্য রহিম। শুধুমাত্র দুনিয়াতে তাদের উপরে রহম করা হবে, আখেরাতে তাদের উপরে কোনোই রহম করা হবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন একই ধাতুর দুইটি শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে আশ্বস্ত করলেন, আমি রহমান, আমি রহিম, আমি দয়াময়, আমি করুণাময়, আমি দয়ার সাগর, আমার দয়ার কোনো সীমা পরিসীমা নাই। তোমার গুনাহ যদি হয় পাহাড় সমতুল্য, তাহলে আমার রহমত, আমার রহম, আমার করুণা আকাশ সমতুল্য। তোমার গুনাহ যদি হয় আকাশ সমতুল্য, তো আমার রহমত, আমার করুণা সেটা আসমান সমতুল্যর চাইতে অনেক বেশি, আরশে আজিম পর্যন্ত। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদেরকে আশা জাগালেন যে আমি দয়াময়, আমি খুব কোমল, আমি খুব নরম, এরপরে আল্লাহ তাআলা একটু ভয় দিচ্ছেন। কারণ শুধুমাত্র যদি কেউ আশা পায়, কোনো ভয় যদি কারণ না থাকে, তাহলে সে বেপরোয়া হয়ে যাবে, সে যা ইচ্ছা তাই করবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সব জায়গাতে যেখানেই যদি আগে করেছেন জাহান্নামের আলোচনা, পরবর্তীতেই করেছেন জান্নাতের আলোচনা। আগে যদি করেছেন জান্নাতের আলোচনা, পরক্ষণেই করেছেন জাহান্নামের আলোচনা। প্রথমে দিয়েছেন আশা, পরে দিয়েছেন ভয়, অথবা প্রথম দিয়েছে ভয়, পরে দিয়েছে আশা। কোন সময় আল্লাহ রাব্বুল আলামিন শুধু আশা দিয়ে তাকে একদম বেড়াছাড়া করে দেয় নাই, আবার শুধুমাত্র ভয় দিয়ে তাকে ভীত সন্ত্রস্ত।